আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে অনেক দিন পর। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আমি হলাম মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি দেখার শুরুতেই প্লিজ একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, মানে রেসিপিটি শুরু করা যাক, কীভাবে রেসিপিটি আমি তৈরি করেছি। তো আজকে থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরেছেন আজকে কি রেসিপি নিয়ে এসেছি। তো হ্যাঁ, আজকে আমি মূলা, বেগুন আর কচু দিয়ে আমি শুটকি রান্না করতে চলেছি। তো শুটকিটা আমি বোম্বিলের শুটকি নিয়েছি, আপনারা যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারেন। তো এই যে আমি বেগুন কেটে রেখেছি আর সমস্ত সবজিগুলো কেটে রেখেছি। তো এই যে মূলা আর কচু আর নিয়েছি এখানে বেগুন। তো আর যা যা লাগছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই যে বোম্বিল মাছগুলো, এই ছোটো বোম্বিল মাছগুলো নিয়েছি, মানে বোম্বিল মাছের শুটকিটা নিয়েছি। তো এটাকে আমি কেটে রেখেছি আর ধুয়ে রেখে দিয়েছিলাম, তো আরও একবার ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো এই যে চলো এবার রান্নার প্রসেসে চলে যাই। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করেছি। রান্নাটা সত্যি অসাধারণ খেতে। যাদের শুটকি পছন্দ তাদের কিন্তু এই রেসিপিটি অনেক ভালো লাগবে। এক থালা ভাত নিমিষেই ফিনিশ হয়ে যাবে এমনই একটি রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে। এই যে এবার আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি গোটা জিরে। তো এবার আমি যে শুটকিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো আমি আগেও বলে দিলাম যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারো। তো আমি শুটকিগুলো দিয়ে একটু ভেজে নেব। যাদের শুটকি ভালো লাগে এই রেসিপিটি সত্যি বলছি অসাধারণ একটি রেসিপি, খুবই ভালো লাগবে তাদের। আর যাদের পছন্দ না তাদের তো কিছু বলার নেই, তবুও বলবো একবার এইভাবে খেয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো তোমরা যে যেমন কাঁচা লঙ্কা খাও, যেমন ঝাল খাও সেইভাবে দেবে। আর আমিও দিয়ে দিলাম দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এই রেসিপিটিতে একটু ঝালটা ভালো লাগে বেশি, তো আমি যে পরিমাণ ঝাল খাই সে পরিমাণ দিয়ে দিলাম। তো তোমরা এর থেকে বেশিও দিতে পারো বা কমও দিতে পারো। এই যে দেখো এবার আমি মূলা আর কচুটাকে দিয়ে দেব। আর মূলা যারা খেতে একদমই পছন্দ করো না তারা এইভাবে সবজি রান্না করে খেয়েও দেখো ভালোই লাগবে। তো এই যে এবার আমি মূলা আর কচুটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। মূলা আর কচুটাকে ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেব বেগুনগুলো। যে বেগুনটাকে কুচি করে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো তোমরা তোমাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার সবগুলোকে খুব ভালোভাবে আমি নেড়ে নেব। তো অনেক মানে পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি অফ ক্যামেরাতে ভালোভাবে নেড়ে নিলাম। তো এবার আমি দিয়ে দিয়েছি একটুখানি গুঁড়ো লঙ্কা।
এবার খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি আমি ব্যবহার করিনি, বিনা পানিতেই এই রান্নাটা হবে। একদম মানে দারুণ একটা স্বাদ আসবে। পানি দিলে তোমরা দিতে পারো, কিন্তু এতে পানি না দিয়েই রান্নাটা করলে টেস্টটা বেশি ভালো আসবে আমার মনে হয়। তো এই যে আমি 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তো ততক্ষণে কিছুটা সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে এসেছে। আর দেখো যে পরিমাণ মানে ভরা ভরা লাগছিল কড়াইয়ে, তো কমে যাবে সবজিগুলো একদমই। তো এইভাবে নাড়তেই থাকতে হবে। নাড়ার পর শেষে আমি হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আর কোনোই কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র নাড়তে হবে। হ্যাঁ, শেষে তোমরা একটু ধনে পাতা কুচি অবশ্যই দিয়ে দিতে পারো। তো আমি ক্যামেরা অফে দিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো তোমরা পারলে ধনে পাতা কুচিটা অবশ্যই দিয়ে দিতে পারবা, দিয়ে দিতে পারো, স্বাদটা একটু বেশি ভালো আসবে। এই যে আমার ফাইনাল রান্নাটা হয়ে গেছে, তো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। এই যে দেখো, অসাধারণ একটা রান্না, খুবই ভালো লাগবে তোমাদের। এইভাবে শুটকিটা রান্না করে দেখো, আশা করছি সত্যি অনেক ভালো লাগবে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thank you for watching.
ভিডিওটি দেখার শেষে যদি কোনো একটা অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।